আমারে তুমি অশেষ করেছ, এমনই লীলা তব, ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব। কত যে গিরি, কত যে নদী তীরে বেড়ালে বহি ছোট এ বাঁশিটিরে, কত যে তান বাজালে ফিরে ফিরে, কাহারে তাহা কব। তোমারই ওই অমৃত পরশে আমার হিয়াখানি হারালো সীমা বিপুল হরষে উথলি উঠে বাণী। আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান দিবস বিভাবরী। হল না সারা কত না যুগ ধরি, কেবলই আমি লব। আমারে তুমি অশেষ করেছ, এমনই লীলা তব।